তো আজকে তো মনে হয় ভাই ইউনেক্সের সব অরিজিনাল র্যাকেট থাকবে।
আজকে ইউনেক্সের অরিজিনাল কালেকশনগুলো দেখাবো, মাস্টার কপি যেগুলো আছে এগুলো নিয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ভিডিও করবো। আর সেবার সেভেন্টি থ্রি লাইট এই র্যাকেটটা আপনারা নিতে পারবেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই হচ্ছে আরেকটা কালার, মেরুন কালারের মধ্যে, এটা মেরুন কালার।
এটা মেরুন কালার,
এটাও যদি আপনি মডেলটা দেখেন এখানে খুব সুন্দর made in China, develop by Yonex Japan. এটা হলো নেভি ব্লু কালারের মধ্যে, এই কালারটাও খুবই সুন্দর একটা কালার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে, অনেক সুন্দর।
এইটার র্যাকেটটার আমরা বর্তমান সময়ে একটা অফার প্রাইসের আন্ডারে রাখতেছি, সেটা হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা।
তেত্রিশশো,
তেত্রিশশো টাকা শুধুমাত্র ফ্রেমটা আপনারা নিতে পারবেন। এখানে যদি আপনি দেখেন এটা কিন্তু কোনো কিছু শো করতেছে না, ওইরকম ইনভিজিবল অবস্থা আছে।
হুম, ইনভিজিবল,
বাট যদি এইখানে দেখেন তাহলে কিন্তু গোল্ডেন কালার শো করবে, এটা ভিজিবল।
ও ঠিক আছে, ভিজিবল,
এ হচ্ছে ইনভিজিবল, এ হচ্ছে ভিজিবল, বা তার মানে হচ্ছে original.
হুম, তার মানে অরিজিনাল একদম।
Voltric light forty seven I, Bangladesh এর মধ্যে মিড বাজেট বলতে সবচেয়ে জনপ্রিয় একটা মডেল ইউনেক্স এর মধ্যে।
I,
এটার হচ্ছে কি আপনার five you category racket, twenty থেকে থার্টি এলবিএস পর্যন্ত।
hmm, ওকে।
এটার আমরা বর্তমান সময় প্রাইস রাখতেছি শুধুমাত্র ফ্রেম ছয় হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা ইউনেক্সের অরিজিনাল র্যাকেট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউনেক্সের র্যাকেট রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে তো মনে হয় ভাই ইউনেক্সের সব অরিজিনাল র্যাকেট থাকবে।
আজকে ইউনেক্সের অরিজিনাল কালেকশনগুলো দেখাবো, মাস্টার কপি যেগুলো আছে এগুলো নিয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ভিডিও করবো আর কি।
ওকে, তো এগুলোর স্টার্টিং প্রাইস কত হয় ভাই?
আজকে এগুলার স্টার্টিং আমরা মূলত রেখেছি চাইনিজ ভেরিয়েন্টের মধ্যে। এগুলো স্টার্টিং প্রাইস থাকবে আপনার তিন হাজার তিনশো টাকা থেকে আর কি,
ওকে, তিন হাজার থেকে তিন হাজার তিনশো থেকে শুরু হবে।
তিন হাজার তিনশো থেকে শুরু হবে।
ওকে ভাই, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি।
ওকে, তো আজকে কিন্তু আমরা ইউনেক্সের অরিজিনাল র্যাকেটগুলো দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
আজকে ফার্স্ট অফ অল টাইমে আমরা ইউনেক্সের মধ্যে এটা হচ্ছে যে আপনার আর্টসেভার সিরিজটা দিয়ে শুরু করব।
আচ্ছা,
আর্টসেভারের সেভেন্টি থ্রি লাইট মডেল, এটা যদি আমি আপনাকে দেখাই, এটার মধ্যে টোটাল চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মডেল একটু দেখি।
আমি একটা একটা করে কালার দেখাচ্ছি। এটা ইয়েলো কালার মধ্যে, হ্যাঁ ইয়েলো কালারের মধ্যে এই র্যাকেটগুলো হচ্ছে, আপনি যদি এইখান থেকে একটু দেখেন ভাইয়া, মেড ইন চায়না, আর হ্যাঁ ডেভেলপড বাই ইউনেক্স জাপান, ঠিক আছে।
ওকে, ইয়েলো কালার না? হুম, ওকে, চায়না, ঠিক আছে, ইউনেক্স।
অন্য কালারগুলো আরো ভালো করে বুঝছেন। এখানে আমি শুরু করার আগে একটা জিনিস বলে দিই, ইউনেক্স র্যাকেটটা মূলত তিনটা ক্যাটাগরির মধ্যে তৈরি করা হয়, তিনটা ক্যাটাগরি বা তিনটা ভার্সনের মধ্যে তৈরি করা হয়। আপনার ধরেন বাজেট আছে তিন থেকে পাঁচের মধ্যে, সেক্ষেত্রে আপনি ইউনেক্স র্যাকেট নিতে পারবেন চাইনিজ ক্যাটাগরির মধ্যে।
আচ্ছা,
আপনার বাজেট আছে ধরেন পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন ইউনেক্স এর মধ্যে তাইওয়ান ভার্সনের মধ্যে। আপনার বাজেট আছে দশ থেকে পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এক লাখ টাকা, আপনি সেটা নিতে পারবেন জাপানিজ ভেরিয়েন্টের মধ্যে।
ওকে।
যেরকম আমরা নর্মালি আইফোন ইউজ করি, বিভিন্ন গ্লোবাল, তারপর হচ্ছিল গিয়ে আপনার কান্ট্রি এজ অনুযায়ী আপনার প্রাইসগুলো আপ ডাউন হয়, ঠিক সেরকম ইউনিক্স র্যাকেটের মধ্যে তারা এই ধরনের একটা ভেদাভেদ রেখেছে।
হুম। আচ্ছা, মানে জাপানিজ ভেরিয়েন্ট হচ্ছে সবচেয়ে দামিটা।
সবচেয়ে দামিটা। আর আমি এখানে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনার চাইনিজ ভেরিয়েন্টের অরিজিনালগুলো এবং হচ্ছে তাইওয়ান ভেরিয়েন্টের অরিজিনালগুলো। জাপানিজগুলো আজকের এখানে নাই, ইনশাল্লাহ জাপানিজ সামনে আসবে, সেগুলো আমরা আলাদা একটা ভিডিও করবো আপনাদের জন্য।
ওকে ভাই।
আচ্ছা, আর সেভার সেভেন্টি থ্রি লাইট এই র্যাকেটটা আপনারা নিতে পারবেন, এটা হচ্ছে hundred percent original Yonex racket.
হুম
অরিজিনালের জন্য এইখানে যে কার্ডটা দেওয়া আছে, ইউনেক্সের একটা হোলোগ্রাম দেওয়া থাকে, এটা আপনি চেক করতে পারবেন ইউনেক্সের এরকম একটা হোলোগ্রাম দিয়ে, যেটা নর্মালি দোকানদারদের কাছে এভেলেবেল থাকে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
সো এইটা আপনি যখন এখানে ধরবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা।
হুম
এখানে যদি আপনি দেখেন, এটা কিন্তু কোনো কিছু শো করতেছে না, ওইরকম ইনভিজিবল অবস্থা আছে।
হুম, ইনভিজিবল।
বাট যদি এইখানে দেখেন তাহলে কিন্তু গোল্ডেন কালার শো করবে, ভিজিবল।
ও ঠিক আছে, ভিজিবল।
এ হচ্ছে ইনভিজিবল, এ হচ্ছে ভিজিবল, বা তার মানে হচ্ছে অরিজিনাল।
হুম, তার মানে অরিজিনাল একদম।
আমি যদি এখান থেকে একটা মাস্টার কপি আপনাদেরকে র্যাকেট দেখাই, কারণ ইউনেক্সের অ্যাস্ট্রোএক্স নাইনটি নাইন এটা হচ্ছিল মাস্টার কপি র্যাকেটটা।
হুম। ওকে।
এটারও কিন্তু এইখানে ইনভিজিবল ভিজিবলের একটা স্টিকার দেওয়া আছে।
আচ্ছা।
বাট এটা যদি আমি আপনাকে ধরি, দেখেন শো করতেছে, এখানেও শো করতেছে, কোনো কিছু কিন্তু পরিবর্তনশীল হবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
বাট যে অরিজিনাল র্যাকেটগুলো আছে, যেই কোনো ভেরিয়েন্টের নেন না কেন, আপনি এই ধরনের একটা ফেসিলিটি পাবেন, যেটা আপনি চেক করে দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা।
ওকে, কপি। হুম। ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছিল ফাইভ you ক্যাটাগরির একটা র্যাকেট, টোয়েন্টি থেকে থার্টি এলবিএস পর্যন্ত সর্বোচ্চ নিতে পারবে।
হুম
এখানে যদি আপনি স্টিকারটা দেখেন, ফাইভ ইউ কস্টিপের নিচে পড়ে গিয়েছে, টোয়েন্টি থেকে থার্টি এলবিএস সর্বোচ্চ টেনশন নিতে পারবে এই র্যাকেটটার মধ্যে।
হুম হুম। ওকে, মডেলটা কত ছিল ভাই?
মডেল ছিল আর সেভার সেভেন্টি থ্রি লাইট।
ঠিক আছে, প্রাইসটা কি পরে বলবেন?
আচ্ছা, এটার মধ্যে হ্যাঁ প্রাইসটা আমি চারটা যেহেতু কালার আছে, চারটা কালার একসাথে দেখিনি, তারপর প্রাইসটা বলতেছি।
ওকে,
সেভেন্টি থ্রি লাইটের আর সেভার সিরিজের এই হচ্ছে আরেকটা কালার, মেরুন কালারের মধ্যে, এটা মেরুন কালার।
এটা মেরুন কালার।
এটাও যদি আপনি মডেলটা দেখেন, এখানে খুব সুন্দর made in China, developed by Yonex Japan.
ঠিক আছে।
এটাও সেম, আপনি এখানে যদি দেখেন ফাইভ you ক্যাটাগরির একটা র্যাকেট, টোয়েন্টি থেকে থার্টি এলবিএস পর্যন্ত সর্বোচ্চ টেনশন নিবে এবং আপনি ইনভিজিবল ভিজিবলটা চেক করে দেখে নিতে পারবেন যেটা অরিজিনাল না ডুপ্লিকেট।
হুম হুম। ঠিক আছে।
ওকে, দেন হচ্ছে লোকে আরো দুইটা কালার আছে।
হুম।
এটা হচ্ছে আরেকটা কালার, ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে।
এটা হচ্ছে ব্লু কালার।
এটা হলো আর সেভার সেভেন্টি থ্রি লাইটটাই, made in China, developed by Yonex Japan.
ঠিক আছে।
এখানেও সেম ভাবে দেওয়া আছে ফাইভ you category একটা র্যাকেট, টোয়েন্টি থেকে থার্টি এলবিএস পর্যন্ত।
হুম।
আসলে ফাইভ you R four your মধ্যে একটু ভেদাভেদ থাকে, অনেকে এই জিনিসটা বোঝেন না। ফাইভ you category হচ্ছিল গিয়ে এইটি গ্রামের থেকে একটু নিচে থাকবে, অ্যাজ লাইক আপনার সাতাত্তর, ছিয়াত্তর, আটাত্তর এই ধরনের ওয়েটের মধ্যে থাকবে আপনার ফাইভ you ক্যাটাগরির যে র্যাকেটগুলো হয়। আর যে র্যাকেটগুলো ফোর you ক্যাটাগরির মধ্যে হয় সেগুলো হচ্ছিল আপনার আশি থেকে শুরু করে পঁচাশির ভিতরে থাকবে, একাশি হতে পারে, বিরাশি হতে পারে, তিরাশি হতে পারে, কিংবা চুরাশি গ্রামও হতে পারে।
ওকে।
তো ফাইভ you যেহেতু এগুলো এইটি গ্রামের নিচে আছে, মানে লাইট লাইট ওয়েটের একটা র্যাকেট এবং টেনশন ক্যাপাসিটি থার্টি পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন, যেটা ডিজিটাল মেশিনে।
হুম। ওকে।
আচ্ছা, এটা ছিল আরেকটা কালার। লাস্ট কালার হচ্ছিল যে এই আরেকটা আরসেভার ইলেভেন, এটা হলো নেভি ব্লু কালারের মধ্যে। এই কালারটাও খুবই সুন্দর একটা কালার।
ওকে, অনেক সুন্দর,
হ্যাঁ, এবং এই পাশে সেম ভাবে আপনি ফাইভ you লেখা এবং হচ্ছিল যে থার্টি এলবিএস পর্যন্ত ইনভিজিবল, এবং প্রত্যেকটা র্যাকেটই সিরিয়াল কোডগুলো কিন্তু খোদাই করে লেখা থাকবে এইখানে এবং এইখানে প্রত্যেকটা র্যাকেট।
খোদাই করে লেখা আছে। হুম
আপনি যদি দেখেন, আমি একটা একটা করে দেখাই।
ওকে,
আচ্ছা, এই যে এটার মধ্যে ইয়েলো কালার যেহেতু ওইভাবে বোঝা যাচ্ছে না, বাট আপনি ধরলে দেখতে পাবেন দুইটা।
হুম হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে, হ্যাঁ। ওকে,
আচ্ছা, বোঝা যাচ্ছে। তাহলে এই হচ্ছে আরো একটা কালার, এটাও সেম। এই দেখেন সবগুলা সিরিয়াল নাম্বার খোদাই করে দেওয়া আছে।
হুম ওকে,
এই হচ্ছে আরেকটা কালার। টোটাল চারটা কালার, চারটা কালার এই সিরিয়াল নাম্বারগুলো এইভাবে খোদাই করে লেখা থাকবে।
হুম দেওয়া থাকবে। ওকে,
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এইটার র্যাকেটটার আমরা বর্তমান সময়ে একটা অফার প্রাইসের আন্ডারে রাখতেছি, সেটা হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা।
তেত্রিশশো।
তেত্রিশশো টাকা শুধুমাত্র ফ্রেমটা আপনারা নিতে পারবেন। এই ফ্রেমগুলোর সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইউনেক্সের অরিজিনাল কাভার থাকে।
হুম
কাভারটা এই কালারটা আমি এখন দেখাচ্ছি, এটার মধ্যে আরো দুই তিনটা কালার আছে।
ওকে,
কাভারগুলো যেহেতু ভিতরে রাখা, আমি একটা কাভার দেখাচ্ছি, কালার একটু পরিবর্তন হতে পারে।
ঠিক আছে। ইউনেক ইউনেক্সের অরিজিনাল র্যাকেট তেত্রিশশো টাকায়।
ইউনিক্সের অরিজিনাল র্যাকেট তেত্রিশশো টাকা, তাইওয়ান ব্র্যান্ডের কাভার পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যেটা আপনি যে কোনো কালারের কাভার হোক চেনের মধ্যে এই ধরনের ইউনিক্সের লোগো থাকবে।
ঠিক আছে, ওকে,
আর অরিজিনাল কাভারটা আসলে আপনি দেখলেই বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হুম
এই যে দেখেন ভিতরের সাইডটা, এখানেও একটা টোকেন দেওয়া আছে কিন্তু, ঠিক আছে।
হুম ওকে,
এই যে দেখেন এখানেও একটা টোকেন দেওয়া আছে।
হুম হুম
সো প্রত্যেকটা র্যাকেটই এই ধরনের আপনার এইভাবে টোকেন পাবেন। টোকেন এটা হলো কাভারের মধ্যে আর কি, যেগুলো অরিজিনাল কাভার। আর আমাদের যে চাইনিজ র্যাকেটগুলো আছে কপিগুলো, সেগুলোর সাথে তো আমরা নর্মালি কাভার দিয়ে থাকি।
ঠিক আছে। হুম হুম
তো এটা ছিল একটা মডেল আর সেভার সেভেন্টি থ্রি। আচ্ছা, এরপরে আরেকটা মডেল দেখে, এটা হচ্ছিল কি আপনার ন্যানোরে সেভেন টু টু লাইট।
হুম
এই যে মডেল নাম্বারটা ন্যানোরে সেভেন টু লাইট, এটার এই মুহূর্তে একটি কালার অ্যাভেলেবেল আছে।
ওকে
এটাও সেম মেড ইন চায়না এবং developed by Yonex Japan.
Okay
Five U category racket thirty থেকে টোয়েন্টি থেকে থার্টি এলবিএস পর্যন্ত সর্বোচ্চ টেনশন নিতে পারবে।
ওকে,
এবং এটাও সেম ভাবে আপনি চেক করে দেখে নিতে পারবেন, এখানে ইনভিজিবল এবং ভিজিবলের মধ্যে ইনভিজিবল চেক করে দেখে নিতে পারবেন।
হুম ঠিক আছে, ভিজিবল ইনভিজিবল চেক করা যাবে।
এটারও আমরা সেম প্রাইস রাখতেছি, শুধুমাত্র ফ্রেম তিন হাজার তিনশো টাকা।
ওকে,
আর এই র্যাকেটগুলোর সাথে আপনার পছন্দ অনুযায়ী স্ট্রিং আছে, আমাদের কাছ থেকে স্ট্রিং সহকারে নিতে পারবেন।
হুম
আমি স্ট্রিংটা একটু শেষে দেখিয়ে দিয়েছি ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমি এখানে আমার আসলে দুইটা মডেল আছে।
হুম
এটা হচ্ছে লাগে আপনার ভোল্টিক, একটা মডেল হচ্ছে লাগে এটা ব্লু কালারটা, এটার মডেল হচ্ছে twenty five I, Voltric light twenty five I.
হুম
আরেকটা হচ্ছে ভোল্টিক লাইট টোয়েন্টি I.
ওকে
দুইটাই মেড ইন চায়না এখানে লেখা আছে সুন্দরভাবে।
ওকে, দুটোই চায়না, হ্যাঁ
হ্যাঁ, মেড ইন চায়না, এই যে দেখেন মেড ইন চায়না সুন্দরভাবে লেখা আছে কিন্তু।
ঠিক আছে।
এবং এইটাও সেম আপনার ফাইভ you category racket এবং টেনশন ক্যাপাসিটি সর্বোচ্চ থার্টি এলবিএস পর্যন্ত।
হুম ঠিক আছে,
এটারও আমরা সেম প্রাইস রাখতেছি, শুধুমাত্র ফ্রেম তেত্রিশশো টাকা।
মাত্র তেত্রিশশো।
আমি আরো একবার বলেছি, এটা সম্পূর্ণ একটা অফার প্রাইস, অক্টোবর মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই অফারটা প্রযোজ্য থাকবে।
হুম
তার পরবর্তীতে প্রাইসগুলো কিন্তু বাড়তে থাকে।
হুম
আচ্ছা, তারপরে লাস্ট যে দুটো র্যাকেট দেখাবো সেটা হচ্ছিল যে আপনাদেরকে Voltric light forty seven I, এটা হচ্ছে Bangladesh এর মধ্যে মিড বাজেটের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা মডেল ইউনিক্সের মধ্যে।
হুম
সো এই র্যাকেটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে।
এটা আমি যদি আপনারা দেখেন, হ্যাঁ, Voltric light forty seven I এবং হচ্ছে গিয়ে made in China, developed by Japan.
ওকে, আমরা মডেল একটু দেখাই। I, হ্যাঁ।
এটার হচ্ছে গিয়ে আপনার five you category racket, twenty থেকে থার্টি এলবিএস পর্যন্ত।
hmm ওকে,
এটার আমরা বর্তমান সময় প্রাইস রাখতেছি শুধুমাত্র ফ্রেম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
ওকে,
এটার মডেলটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, বোল্ট্রিক সিরিজের Voltric light forty seven I, five U ক্যাটাগরির একটা র্যাকেট, টোয়েন্টি থেকে থার্টি এলবিএস পর্যন্ত সর্বোচ্চ নিতে পারবে ছয় হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে।
ঠিক আছে। হুম ছয় হাজার পাঁচশো।
তারপরে সর্বশেষ যে র্যাকেটটা দেখাবো ইউনিক্সের মধ্যে অ্যাস্ট্রোরেক্স ওয়ান ডিজি। ডিজি সিরিজের র্যাকেটগুলো সবসময় কাস্টমার সবচেয়ে পছন্দ থাকে, তার মধ্যে ওয়ান ডিজিটা আর একটা পছন্দসই র্যাকেট।
হুম ওকে।
এবং এই র্যাকেটটা হচ্ছিল গিয়ে ফোর you ক্যাটাগরির একটা র্যাকেট, যেটা এই বাজেটের মধ্যে সর্বোচ্চ টেনশন ক্যাপাসিটি আপনাকে দেওয়ার চেষ্টা করতেছে।
হুম ওকে।
এটা আপনার ফোর you ক্যাটাগরির একটা racket, eighty two plus minus হতে পারে ওয়েটটা, এবং টেনশন ক্যাপাসিটিটা হচ্ছে থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত সর্বোচ্চ নিবে। আপনি যদি এখানে দেখেন টোয়েন্টি থেকে থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত সর্বোচ্চ টেনশনটা এটার মধ্যে দিতে পারবে।
হুম নিতে পারবে
এবং যেহেতু হাই টেনশন ক্যাপাসিটি র্যাকেট অনেকেই খোঁজেন ইউনিক্সের মধ্যে মিড বাজেট না, তারা এই র্যাকেটটা দেখতে পারে। এটা আমরা বর্তমান সময় প্রাইস রাখতেছি শুধুমাত্র ফ্রেম সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সাত হাজার। ওকে।
তো এই ছিল ইউনিক্সের র্যাকেটের কালেকশনগুলো আর কি।
হুম হুম
এর বাইরে যদি স্ট্রিং এর বিষয়টা আসেন, ইউনিক্সের অরিজিনাল স্ট্রিংও আমাদের কাছে আছে, কপিটাও আছে। আমি যদি দেখাই, এটা হচ্ছিল গিয়ে বিজি সিক্সটি ফাইভ টাইটেনিয়াম, মালয়েশিয়ান যে স্ট্রিংটা, আমরা মাস্টার কপি এটা।
আচ্ছা। হুম
আর এটা হচ্ছিল গিয়ে বিজি টাইটানিয়াম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা।
ঠিক আছে।
দুইটা র্যাকেটই, সরি দুইটা স্ট্রিংই আপনি এভাবে চেক করে দিবেন, যেটা মালয়েশিয়া, এটা হলো অরিজিনালটা, ইনভিজিবল ভিজিবল, আর যেটা কপিটা সেটা আপনার হলো গিয়ে দুইটাই শো করবে, এইখানে এইখানে, ঠিক আছে?
হুম ওকে। হুম দুটোতে শুরু করতেছে। ওকে,
হয়তো শো করবে বা ব্ল্যাঙ্কই থাকবে, কোনো কিছুই শো করবে না, যে কোনো একটা কিছু, যেটা অরিজিনাল সেটা একটা ব্ল্যাঙ্ক থাকবে, একটা শো করবে যে কোনো কালারে।
ঠিক আছে। হুম হুম
সো অরিজিনাল স্ট্রিং ইউনিক্স বাদও বিএস এর আছে, লিনিং এর আছে, ম্যাক্স বোল্টের আছে, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো স্ট্রিং দিয়েই আপনি কমপ্লিট করে নিতে পারবেন।
হুম হুম ওকে।
তো এই ছিল মূলত আজকের র্যাকেটের কালেকশনগুলা। এর বাইরে আমাদের আরো র্যাকেটের কালেকশন আছে, ইনশাল্লাহ আমরা লিনিং র্যাকেট নিয়ে আলাদাভাবে একটা ভিডিও দেওয়ার চিন্তা আছে, ম্যাক্স বোল্টের র্যাকেট নিয়ে আলাদা ভিডিও করব।
হুম
তারপর আমরা চেষ্টা করব মাস্টার কপি কি কি র্যাকেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কম প্রাইসের মধ্যে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব।
হুম ঠিক আছে ভাই, অনলাইনে পারচেজ করলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে পারচেস করতে গেলে সেক্ষেত্রে এই র্যাকেটগুলো যেহেতু একটু দামি, আপনাকে অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা এবং ডেলিভারি চার্জ প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন।
হুম ঠিক আছে। আর
অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিংবা হচ্ছিল যে আমাদের ফেসবুক পেজে আপনার পছন্দের র্যাকেটের একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন,
হুম ওকে, মানে আমার চ্যানেলে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারেই যোগাযোগ করতে হবে।
ওই নাম্বারে যোগাযোগ করবেন। জি অবশ্যই এটা খেয়াল রাখবেন।
ঠিক আছে, অ্যাডভান্স দিবেন এই নাম্বারে।
একটা জিনিস বলে দিই, গত বছর আমাদের এই র্যাকেটের ভিডিওগুলো অনেক সময় চ্যানেল থেকে, যেমন এটা জাহিদ ভাই চ্যানেলে ভিডিওটা আপলোড হচ্ছে, ওনার ভিডিওটাই ওনার চ্যানেল থেকে নিয়ে যে অন্য কেউ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বলে এই র্যাকেটটাই আপনাকে প্রাইস দিয়ে দিচ্ছে বারোশো টাকা।
হুম
আপনাকে কি বললো, ভাই দুইশো টাকা অ্যাডভান্স করেন আমি প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। এই ধরনের যদি কোনো চ্যানেল বা কোনো পেজ থেকে যদি হয়, আপনারা মেহরবানি করে এখান থেকে কোনো ধরনের অর্ডার করবেন না, কেননা এটা প্রতারিত।
হুম ভাই নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আর নাম্বারটা আমি একবারে মৌখিকভাবে বলেছি zero one eight nine one nine six three nine two eight, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এর বাইরে আরও একটা নাম্বার আছে যেটা আমাদের ফেসবুক পেজের সাথে টোটালি কানেক্ট করা। যদি আমরা ফেসবুক পেজটা আপনারা ভিজিট করেন দিদার স্পোর্টসে, সেখানে আপনি আপনার মেসেজ করার জন্য হোয়াটসঅ্যাপ একটা নাম্বার দেওয়া আছে এবং পেজেও মেসেজ করতে পারবেন আপনি।
ঠিক আছে, আর সরাসরি শপে কিভাবে আসবে ভাই?
সরাসরি সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশে বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি।
ঠিক আছে, তো আজকে আমরা যে র্যাকেটগুলো দেখালাম এটা কিন্তু ইউনেক্সের একদম অরিজিনাল র্যাকেট, আপনারা এখান থেকে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।